একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন সূর্য পশ্চিম দিকে উঠছে, আকাশ ঘন কালো ধোঁয়ায় ভরে গেছে, টেলিভিশন, মোবাইল, ইন্টারনেট সবই বন্ধ। মানুষ দৌড়াচ্ছে আর চিৎকার করছে, কিন্তু কেউ কাউকে সাহায্য করতে পারছে না। হঠাৎ আপনি শুনতে পেলেন একটি আওয়াজ, কিয়ামত শুরু হয়ে গেছে। আপনি কি প্রস্তুত থাকবেন, নাকি আফসোস করবেন, অনুতাপ করবেন, কিন্তু কিছুই করতে পারবেন না? আজকের এই ভিডিওতে আপনি জানবেন সেই সকল চিহ্ন বা আলামত যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় চোদ্দশো বছর আগে জানিয়ে গেছেন, যেগুলো আজ একে একে বাস্তব হয়ে উঠছে আমাদের চোখের সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই পৃথিবী চিরস্থায়ী নয়। একদিন আসবে এমন একটি সময় যেদিন আকাশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, পাহাড় গলে যাবে, সমুদ্র উথাল পাতাল করে আগুনে পরিণত হবে এবং সমস্ত মানবজাতিকে দাঁড় করানো হবে তাদের প্রভুর সামনে। কিন্তু তার আগে আসবে কিছু ভয়ঙ্কর আলামত, কিছু ছোট আর কিছু খুবই বড়। আজ আমরা একে একে জানব সেগুলোকে, আলেমে হাদিস, ইতিহাসের আলোকে সেগুলো জানব। এই আলামতগুলো ধীরে ধীরে ঘটবে এবং অনেকগুলো ইতিমধ্যেই ঘটেছে। এক নম্বর আলামত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কিয়ামতের এতটাই নিকটে প্রেরিত হয়েছি যে দুটি আঙ্গুল একে অপরের পাশে, অর্থাৎ তার আগমনই ছিল প্রথম বড় আলামত। দুই নম্বর আলামত, ধোঁকা, মিথ্যা এবং বিশ্বাসঘাতকতা। আজ সমাজে সত্য বলার লোক কমে যাচ্ছে, মিথ্যাবাদী নেতা বানানো হচ্ছে, মানে মিথ্যাবাদীকে আমরা নেতা বানাচ্ছি। প্রতারণা হচ্ছে ইসলামী শিক্ষার নামে, বিপথে নিয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া আমাদেরকে। তিন নম্বর আলামত, নারীদের পোশাকে নগ্নতা। হাদিসে এসেছে, নারীরা এমন পোশাক পরবে যেন তারা পোশাক পরেও উলঙ্গ। আজকের ফ্যাশন কি সেই কথার প্রমাণ নয়? চার নম্বর আলামত, এটা কিয়ামতের একটি সক্রিয় বড় নিদর্শন, বড় বড় ভবন নির্মাণের প্রতিযোগিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দেখবে বেদুইনেরা খালি পায়ে হেঁটে চলাফেরা করা লোকেরা উঁচু ভবন নির্মাণের প্রতিযোগিতা করছে। আজ দেখেন বিশ্বে দুবাই, রিয়াদ, দোহা সব তারই প্রমাণ। পাঁচ নম্বর আলামত, গান বা এবং বাজনার বিস্তার। হাদিসে এসেছে, আমার উম্মাতের মধ্যে এমন কিছু লোক থাকবে যারা গান ও বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। আজ গান না শুনে কিছু খাওয়াও হয় না আমাদের, এমন এক পরিস্থিতির ভিতর আমরা পড়েছি। এটাও কিয়ামতের একটি সক্রিয় নিদর্শন, যেটা ইতিমধ্যে ফলতে শুরু করেছে। কিয়ামতের ছয় নম্বর আলামত, মানুষ দুনিয়ার জন্য কাজ করবে, দিন হবে ব্যবসা। আজ দিন মানে ব্যবসা। ইসলামের কথা বলা হয় শুধু প্রফিটের জন্য। সাধারণ মানুষকে দিন থেকে সরিয়ে দিয়েছে এই প্রফিট। আমরা দিনকে কতটুকু পালন করি? আজ সোশ্যাল মিডিয়া, সামনাসামনি যত কিছুই দেখি, দিনকে আমরা প্রোডাক্ট, ব্যবসার একটা প্রোডাক্ট বানিয়ে ফেলেছি। সাত নম্বর আলামত, অশ্লীলতা ও জিনা ছড়িয়ে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জিনা ছড়িয়ে পড়বে তখন আল্লাহ তাআলা এমন রোগ পাঠাবেন যার প্রতিষেধক কেউ জানবে না। আজ এইডস, গনোরিয়া কি এদের প্রতিফল না? এটাও কিয়ামতের একটি সক্রিয় নিদর্শন। দিন যত যাচ্ছে কিয়ামতের নিদর্শন এবং আলামত আমাদের সামনে প্রকাশ পাচ্ছে। আপনি কি জানেন এই সকল আলামতে প্রায় সবই আজ আমাদের সমাজে বিদ্যমান। এগুলো কিসের ইঙ্গিত? শেষ সময় হয়তো ঘনিয়ে আসছে। এতক্ষণ আমরা কিয়ামতের ছোট আলামত নিয়ে কথা বললাম, যেগুলো ইতিমধ্যে আমাদের ভিতর ফলতে শুরু করেছে। এখন আমরা কিয়ামতের বড় আলামত নিয়ে কথা বলবো। এগুলো ঘটলে কিয়ামত অত্যন্ত দ্রুত ঘটবে। কিয়ামতের বড় আলামতের ভিতর আছে দাজ্জালের আগমন। সে আসবে এমন এক ধোঁকাবাজ শক্তি নিয়ে যা মানুষকে বিভ্রান্ত করবে। সে শুধু এক ব্যক্তিই নয়, বরং এক ফিতনা যার ভয়াবহতা শুরু হবে যখন মানুষ ঈমান হারাতে বসবে। হ্যাঁ, আমি দাজ্জালের কথা বলছি। আপনি কি জানেন এই দাজ্জাল এমন এক চেহারার মালিক যার এক চোখ অন্ধ এবং তার কপালে লেখা থাকবে কাফের, যা শুধু মুমিনরাই পড়তে পারবে। তার মিশন কি? কিভাবে সে দুনিয়াতে ধোঁকায় ফেলবে? এই ভিডিওতে এই দাজ্জালের ভয়ঙ্কর আগমনের পূর্বাভাস সম্পর্কে জানবেন। দাজ্জালের আগমন হবে এক ভয়াবহ সময়ের শুরু। হাদিসে এসেছে, শেষ জামানার মানুষ হক ও বাতিলের মাঝে পার্থক্য করতে পারবে না, তখনই দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে। সে নিজেকে বলবে খোদা, এমনকি আকাশ থেকে বৃষ্টি নামাবে, মাটিকে উর্বর করে তুলবে, মৃত মানুষকে জীবিত করার জন্য ভান দেখাবে। মানুষ বিশ্বাস করতে শুরু করবে হয়তো এটাই সত্যিকারের ঈশ্বর। কিন্তু না, এ সবই হবে ধোঁকা। সে জিন ও শয়তানের সাহায্য করাবে এই অলৌকিক কাজগুলো। যারা ইমানহীন তারা তার ফাঁদে পড়বে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দাজ্জালের খবর শুনবে সে যেন তার থেকে দূরে থাকে, কারণ মানুষ তার সামনে গিয়ে তাকে সত্য ভেবে বসবে। বন্ধুগণ, দাজ্জালের আগমন শুধু একটি ঘটনা নয়, এটি একটি ইমানের পরীক্ষা। এখন সময় নিজেকে প্রস্তুত করার, বেশি বেশি কুরআন পড়ার। কুরআন পড়ুন, সূরা কাহাফ মুখস্থ করুন, আর সন্তানদের সত্য মিথ্যার পার্থক্য শেখান।
এই ভয়াবহ ফিতনা থেকে বাঁচতে হলে চাই মজবুত ঈমান। আপনি আমি প্রস্তুত তো সেই দিনটির জন্য? আসুন সবাই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য যা যা করার দরকার রাসূলের নির্দেশ মেনে চলার আল্লাহ আমাদের তৌফিক দান করুন। কিয়ামতের দুই নম্বর বড় আলামতের ভিতর হচ্ছে হজরত ঈসা আলাইহিস সালামের আগমন। যখন পৃথিবী অন্ধকারে ডুবে যাবে, যখন মিথ্যা হবে সত্য আর সত্যকে বলা হবে মিথ্যা, ঠিক তখনই একজন আসবেন, আকাশ থেকে অবতরণ করবেন। তিনি হচ্ছে ঈসা ইবনে মরিয়াম আলাইহিসসালাম। অনেকে ভাবেন ঈসা আলাইহিসসালাম তো ছিলেন অতীতের এক নবী, তবে কিভাবে তিনি আবার আসবেন, কোথা থেকেই বা আসবেন, কেন আসবেন? আজকের এই ভিডিওতে জানবেন কিয়ামতের এক ভয়াবহ ও মহত্বময় আলামতের কথা, ঈসা আলাইহিসসালামের আগমনের কথা। হজরত ঈসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক প্রিয় রাসূল, যিনি মিরাকেলের মাধ্যমে জন্মগ্রহণ করেন এবং আল্লাহর ইচ্ছায় তিনি মারা যাননি, বরং তাকে জীবিত অবস্থায় আকাশে উঠিয়ে নেওয়া যাওয়া হয়। ঈসা আলাইহিসসালামের পরবর্তীতে আগমনের যে ভবিষ্যৎবাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিসে বলেছেন, আখেরি জামানায় ঈসা আলাইহিসসালাম আবার ফিরে আসবেন। বুখারী শরীফে এসেছে, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, নিশ্চয় ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম অবশ্যই তোমাদের মাঝে নাজিল হবেন। সহিহ বুখারী হাদিস নম্বর চৌত্রিশশো আটচল্লিশ। এখন প্রশ্ন হচ্ছে, তিনি কোথা থেকে আসবেন? হাদিস অনুযায়ী তিনি দামেস্কের পূর্ব দিকে একটি সাদা মিনারের পাশে অবতরণ করবেন। তার দুই হাতে ভর দিয়ে নামবেন দুই ফেরেশতার পাখায় ভর দিয়ে, মানে তার দুই হাতে দুইটা ফেরেশতার পাখায় ভর দিয়ে তিনি নামবেন। এখন প্রশ্ন হচ্ছে, তিনি কেন আসবেন? তার আগমনের অন্যতম উদ্দেশ্য হচ্ছে দাজ্জালকে হত্যা করা, খ্রিস্টানদের বিভ্রান্তি দূর করার জন্য, সত্য ইসলাম প্রতিষ্ঠা করার জন্য এবং ইসলাম এবং শান্তির জন্য। দাজ্জালের মৃত্যু। ঈসা আলাইহিসসালাম লোদ নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন। তার নিঃশ্বাস যেখানে পৌঁছাবে সেখানে কাফের মরে যাবে, দাজ্জাল তার সামনে পড়লেই গলে যাবে। শাসনকাল। হাদিসে এসে এসে ঈসা আলাইহিসসালাম চল্লিশ বছর পৃথিবীতে থাকবেন। এ সময় তিনি ইসলাম অনুযায়ী বিচার করবেন, যাকাত আদায় করবেন, যুদ্ধ বিগ্রহ বন্ধ থাকবে, সম্পদ থাকবে ভরপুর, এমনকি কেউ যাকাতও নিতে চাইবে না। ঈসা আলাইহিসসালামের মৃত্যু ও দাফন। চল্লিশ বছর পর তার মৃত্যু হবে। তিনি মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে তাকে দাফন করা হবে। হাদিসে আছে, সেখানে একটি বড় কবর খালি আছে যা তার জন্য রাখা হয়েছে, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জন্য রাখা হয়েছে। বন্ধুগণ, ঈসা আলাইহিস সালামের আগমন হবে একটি শান্তির বার্তা, আবার একটি কঠিন পরীক্ষার সময়ও। তার আগমনের পূর্বে আসবে দাজ্জালের ফিতনা, যেটা ইতিপূর্বে আমি আলোচনা করেছি। পৃথিবী হবে অশান্তির আধারে ছায়া। আমাদের করণীয় কাজ হচ্ছে ইমানকে মজবুত রাখা, কুরআন এবং হাদিসের আলোকে জীবনকে গঠন করা এবং এই ভবিষ্যৎবাণীগুলোকে শুধু গল্প হিসেবে না দেখে আত্মার জাগরণের জন্য প্রস্তুত করা। কিয়ামতের অন্যতম বড় আলামতের ভিতরে আরেকটি হচ্ছে ইয়াজুজ মাজুজের আগমন। তারা আসবে এক সময়, সংখ্যা হবে এত বিশাল যে পাহাড় নদী সব পেরিয়ে যাবে, খাবে সবুজ বন, পান করবে নদীর পানি। তারা হলো ইয়াজুজ মাজুজ, কিয়ামতের ভয়ঙ্কর একটি আলামত। আপনি কি জানেন ইয়াজুজ মাজুজ এখন বেঁচে আছে? তারা একটি ভীষণ শক্তিশালী প্রাচীরের পিছনে বন্দী। কিয়ামতের আগ মুহূর্তে সেই প্রাচীর একদিন ভেঙে যাবে। ইয়াজুজ মাজুজ তারা আদম সন্তানেরই একটি বংশ, কিন্তু ভয়ঙ্কর, হিংস্র, ধ্বংসাত্মক। কোরআনের সূরা কাহাফ ও সূরা আম্বিয়ায় এদের কথা এসেছে। আল্লাহ তাআলা বলেন, তারা প্রতিটি উঁচু স্থান হতে ছুটে আসবে। সূরা আম্বিয়া ছিয়ানব্বই নম্বর আয়াত। জুলকারনাইন এক রাজা ছিলেন, যিনি এই দুটি জাতিকে একটি বিশাল লোহার ও তামা গলানো প্রাচীর দিয়ে আটকিয়ে দেন। এই প্রাচীর এতই শক্তিশালী যে হাজার বছর ধরে ইয়াজুজ মাজুজ চেষ্টা করেও এর থেকে বের হতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা প্রতিদিন চেষ্টা করে এই প্রাচীর ভাঙার। এক সময় আল্লাহ তাআলা তাদের ইচ্ছা পূরণ করবেন। একদিন তারা বলবে, ইনশাল্লাহ কাল শেষ করব, মানে প্রাচীর ভাঙার কাজ কালকে শেষ করব ইনশাল্লাহ বলবে। আর তখনই আল্লাহ তাআলা তাদের সফলতা দিবেন। প্রাচীর ভেঙে তারা বেরিয়ে আসবে। তারা বের হবে দাজ্জালের মৃত্যুর পরে, যখন ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে থাকবেন। তাদের আগমনে পুরো পৃথিবী কেটেও কেঁপে উঠবে। তাদের ফিতনা কেমন হবে জানেন? তারা দিক বিদিক ছুটে বেড়াবে, যেদিক দিয়ে যাবে সেদিক ফাঁকা করে দিবে, নদী শুকিয়ে ফেলবে, মানুষের উপর আক্রমণ চালাবে, পাহাড়ের গা লুকিয়ে মানুষ বাঁচার চেষ্টা করবে, কিন্তু পারবে না। কে তাদের ধ্বংস করবে জানেন? ঈসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা পাহাড়ে আশ্রয় নেবেন। তখন ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ, তখন তাদের গলায় একটি ভয়ানক কীট পাঠাবেন। এক মুহূর্তে সব ইয়াজুজ মাজুজ মারা যাবে। এরপর কি হবে জানেন? পৃথিবী এমনভাবে দুর্গন্ধময় হয়ে উঠবে যে কেউ থাকতে পারবে না। ঈসা আলাইহিস সালাম আবার দোয়া করবেন, আল্লাহ পাখি পাঠিয়ে তাদের মৃতদেহ সমুদ্র বা অজানা স্থানে নিয়ে যাবে। বন্ধুরা, ইয়াজুজ মাজুজের আগমন কিয়ামতের সবচেয়ে ভয়ঙ্কর আলামতের ভিতরে একটি। এটি শুধু ধ্বংস নয়, এটি একটি ইমানের চূড়ান্ত পরীক্ষা। তাদের ফিতনা থেকে বাঁচতে হলে আমাদের সবাইকে ইমান দৃঢ় করতে হবে, নিয়মিত কোরআন তেলাওয়াত করতে হবে এবং কিয়ামতের আলামতগুলো সম্পর্কে জেনে আমাদের প্রস্তুত থাকতে হবে। কিয়ামতের বড় আলামতের ভিতরে অন্যতম হচ্ছে ফুরাত নদী শুকিয়ে গিয়ে স্বর্ণের পাহাড়ের প্রকাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফুরাত নদী শুকিয়ে যাবে এবং তার নিচে এক স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধ করবে, একশো জনের নিরানব্বই জনই সেই যুদ্ধে মারা যাবে। সহিহ মুসলিম শরীফের এই হাদিস। এই স্বর্ণ হবে ধ্বংস আর লোভের কারণ। কিয়ামতের আরও একটি বড় আলামতের ভিতরে পৃথিবীর তিন জায়গায় ভয়াবহ ভূমিধস। এক নম্বর জায়গা হচ্ছে পূর্ব অঞ্চল, দুই নম্বর পশ্চিম অঞ্চল এবং তিন নম্বর অঞ্চল হচ্ছে আরব উপদ্বীপে। তিনটি ভূমিধস হবে, একটি পূর্বে, একটি পশ্চিমে, একটি আরব ভূখণ্ডে। শহর ও জনপদ মুহূর্তে গিলে নেবে এই ভূমিকম্প। কিয়ামতের আরও একটি আলামত হচ্ছে আল্লাহ তাআলা মানুষের জ্ঞান কেড়ে নেবেন, আলেমদের মৃত্যু হবে। এমন সময় আসবে মানুষ মূর্খদেরকে দ্বীনের নেতা বানাবে। কোরআন থাকবে কিন্তু বুঝবে না কেউ, ইসলাম থাকবে নামমাত্র। এই আলামতগুলো আজ বাস্তবে দেখা দিচ্ছে। তওবা করুন, ফিরে আসুন আল্লাহর পথ, কারণ কিয়ামত খুবই নিকট। নিচে কিয়ামতের আরো কিছু ভয়াবহ আলামত সম্পর্কে আলোচনা করা হলো। কিয়ামতের অন্যতম বড় আলামতের ভিতর আরও একটি হচ্ছে দাব্বাতুল আরদ। পৃথিবী ফেটে বেরিয়ে আসবে এমন এক আজব প্রাণী মানুষকে চিহ্নিত করবে, কে মুমিন কে কাফির। মানুষ হতবাক হয়ে তাকিয়ে থাকবে কিন্তু কিছুই করতে পারবে না। এটি কিয়ামতের একটি চূড়ান্ত আলামত, দাব্বাতুল আরদ। কি এই দাব্বাতুল আরদ, কোথা থেকে এটি বের হবে এবং এর কাজ কি? দাব্বা শব্দের অর্থ একটি জীব, দাব্বাতুল আরদ মানে পৃথিবীর পশু বা প্রাণী। এটি এমন একটি আজব সৃষ্টি যার কথা এসেছে কোরআন এবং হাদিসে। আল্লাহ বলেন, যখন তাদের উপর আযাব প্রয়োগ হবে তখন আমি তাদের জন্য মাটি থেকে একটি জীব বের করব। সে তাদের সাথে কথা বলবে, কারণ মানুষ আমার নিদর্শন বিশ্বাস করত না। এই দাব্বাতুল আরদ কেমন হবে? হাদিস ও তাফসির মতে এটি একটি অলৌকিক প্রাণী, দেখতে হবে অস্বাভাবিক, মানুষের ভাষায় কথা বলবে। এর হাতে থাকবে হযরত মুসা আলাইহিস সালামের লাঠি, সুলাইমান আলাইহিস সালামের আংটি। এটি মুমিনদের চেহারায় উজ্জ্বল চিহ্ন বসাবে, কাফেরদের নাকে ও কপালে অন্ধকার চিহ্ন দেবে। এরপর কেউ লুকাতে পারবে না, সব প্রকাশ্য হয়ে যাবে। এবং এটি কোথা থেকে বের হবে জানেন? তাফসির কারকগণ বলেন এটি মক্কার হারাম শরীফ থেকে বা সাফা পাহাড় থেকে বের হবে। দাব্বা এত দ্রুত ছুটবে এক মুহূর্তে দুনিয়ার বিভিন্ন জায়গায় পৌঁছে যেতে পারবে। এই আলামতের গুরুত্ব কি? এটি এমন এক সময় বের হবে যখন মানুষের তওবা কবুল হবে না। সূর্য পশ্চিম দিক থেকে ওঠার পর এটি বের হওয়ার সম্ভাবনা বেশি। তখন মানুষ শুধু বাহ্যিকভাবে ঈমানের দাবি করবে, কিন্তু সত্য মিথ্যা সে আলাদা করতে পারবে। বন্ধুরা, দাব্বাতুল আরদ আমাদের জন্য একটি কঠিন সতর্কবার্তা। যখন ঈমান ও কুফর একসাথে মিলেমিশে যাবে তখন আল্লাহ নিজেই পাঠাবেন এমন এক অদ্ভুত প্রাণী, ঈমানদার এবং কাফেরদের মুখোশ খুলে দেবে। তাই আজই আমাদের ঈমানকে দৃঢ় করা উচিত। কিয়ামতের অন্যতম বড় আলামতের আরেকটি হচ্ছে, একদিন সকালে মানুষ ঘুম থেকে উঠে দেখবে সূর্য পূর্ব নয়, উঠছে পশ্চিম দিক থেকে। তখন আর কারো তওবা কবুল হবে না, ঈমান গ্রহণ হবে না। এই ঘটনা হবে কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে সবথেকে চূড়ান্ত সংকেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত তখনই আসবে না যখন না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়। যখন মানুষ এটি দেখবে তখন তারা সবাই ঈমান আনবে, কিন্তু তখন ঈমান কোনো উপকারে আসবে না। এই হাদিস আমাদের জানিয়ে দেয় যে এটি হবে এমন একটি সময় যখন মানুষের সকল সুযোগ শেষ হয়ে যাবে, তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। কেন আর তওবা কবুল হবে না? তাওবা ও ঈমান কেবল তখনই গ্রহণযোগ্য যখন মানুষ অদৃশ্য বিষয়ের প্রতি বিশ্বাস রাখে। কিন্তু যখনই বাস্তবে আলামতগুলো মানুষের চোখের সামনে ঘটবে তখন আর ঈমানের কোনো মূল্য থাকবে না। ঠিক যেমন ফেরাউন মৃত্যুর সময় ঈমান আনার দাবি করেছিল, কিন্তু তার তওবা কবুল হয়নি। বিজ্ঞান কি বলে সূর্য পশ্চিম দিকে ওঠা প্রসঙ্গে? বিজ্ঞানীরাও বলে একসময় পৃথিবীর চৌম্বকীয় মেরু বদলে যেতে পারে। যদি রোটেশন থেমে উল্টা দিকে ঘুরতে শুরু করে তবে বাস্তবিকই সূর্য পশ্চিম দিক থেকে উঠতে পারে। এই ভবিষ্যৎবাণী তাই অলৌকিক হলেও একেবারে অসম্ভব নয়। এরপর কি হবে? এটি হবে আখিরুজ্জামানার শেষ মুহূর্তের ঘোষণা। এরপরে শুরু হবে বড় বড় ধ্বংস। দুনিয়ার আর কেউ ইমানদার থাকবে না। কুরআন হঠাৎ গায়েব হয়ে যাবে, চরম দুর্নীতি ছড়িয়ে পড়বে, তারপর আসবে কিয়ামত। বন্ধুগণ, সেই দিন আসার আগে আমাদের তওবা করতে হবে, কারণ যেদিন সূর্য উঠবে পশ্চিম দিক থেকে সেদিন আর আমাদের কিছুই করার থাকবে না। আজকেই নিজেদের ভুল থেকে ফিরে আসার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আমাদের। কিয়ামতের আরও একটি বড় আলামতের ভিতর হচ্ছে আকাশ কালো হয়ে যাবে, ঘন কালো ধোঁয়ায় ভরে যাবে, মানুষ শ্বাস নিতে পারবে না, আতঙ্কে দিশেহারা হয়ে যাবে। তারপর এক ভয়ানক আগুন বের হবে ইয়ামেন থেকে এবং সমস্ত মানুষকে কিয়ামতের ময়দানের দিকে ঠেলে নিয়ে যাবে। এগুলো কিয়ামতের চূড়ান্ত আলামত। কালো ধোঁয়া প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তুমি অপেক্ষা করো সেই দিনের যেদিন আকাশ স্পষ্ট ধোঁয়া আনবে, এটা আচ্ছন্ন করবে মানুষকে। এটা এক যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা দুখান আয়াত দশ এবং এগারো। হাদিস অনুযায়ী এই ধোঁয়া হবে আকাশ জুড়ে বিস্তৃত। কাফিরদের জন্য হবে যন্ত্রণাদায়ক, তাদের চোখ, নাক এবং শ্বাসনালীতে আগুনের মতো জ্বলতে থাকবে। মুমিনদের জন্য হবে হালকা, সর্দির মতো হালকা হবে। তাফসিরবিদদের মতে এই ধোঁয়া কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে ঘটবে, যখন পৃথিবী পাপাচারে ভরে যাবে। তারপর হচ্ছে আগুনের গোলা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়ামেন থেকে আগুন বের হবে যা মানুষকে হাঁকিয়ে নিয়ে যাবে কিয়ামতের ময়দানে। সহিহ বুখারী ও মুসলিম। এই আগুন একটি বিশাল আলোকিত আগুন বা আগুনের দেয়ালের মতো হবে। এটি আস্তে আস্তে মানুষকে ঠেলে ঠেলে এক জায়গায় একত্রিত করবে, কেউ পালাতে পারবে না। যতই গর্তে, পাহাড়ে কিংবা সাগরে পালাতে চায়, সবাইকে একত্র করা হবে সেই ভূমিতে যেখানে কিয়ামত হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই আগুন কোথা থেকে আসবে? হাদিস অনুযায়ী আগুন ইয়ামেন অঞ্চল থেকে উদ্ভব হবে এবং এটি উত্তর দিক থেকে ধীরে ধীরে এগিয়ে আসবে। সে সময় কোনো প্রযুক্তি বা বুদ্ধি কাজে আসবে না। এটা হবে আল্লাহর আদেশে পরিচালিত এক অভিক্ষিপ্ত আগুন। বন্ধুরা, কিয়ামতের এই আলামতগুলো অলীক নয়, বরং নিশ্চিত সত্য, যেগুলো অবশ্যই আসবে। তাই আমাদেরকে কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলার আদেশ মেনে চলতে হবে এবং আল্লাহ আমাদের সবাইকে এই ভয়াবহ সময় আসার আগেই হেদায়েত দান করুন। আমিন।
এতক্ষণ আমি আপনাদের সামনে কিয়ামতের কিছু ভয়ঙ্কর আলামত সম্পর্কে আলোচনা করছি। এই অল্প সময়ের ভিতরে কিয়ামতের সম্পূর্ণ আলামত সম্পর্কে আলোচনা করা সম্ভব নয়, তবুও আমি এই অল্প সময়ের ভিতরে কিয়ামতের কিছু গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর আলামত সম্পর্কে আলোচনা করেছি। ভিডিওটি হয়তো সম্পূর্ণভাবে নির্ভুল করা সম্ভব হয়নি, তো আপনারা আমাকে জানাবেন যে ভিডিওটি কোথায় ভুল গেছে, তাহলে আমি পরবর্তীতে সংশোধন করব আমার এডিটিং বা ইসলামিক জ্ঞান সম্পর্কে যদি কোনো ভুল হয়ে থাকে। তো আমার এই ভিডিওটি বানাতে গিয়ে আমার প্রায় তিন সপ্তাহ সময় লেগেছে, আর ভিডিওটি বানাতে গিয়ে আমার মাথা পর্যন্ত ঘুরাচ্ছে, অনেক পরিশ্রম হয়েছে। তো আমি যতদূর সম্ভব নির্ভুল রাখার চেষ্টা করেছি আমার পক্ষ থেকে। তো ভিডিওটি কোথায় ভুল গেছে আপনারা জানাবেন আমাকে। আর ভিডিওর যদি আপনার ভালো লাগে আপনারা আপনার পরিবার ও বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি যে যে কষ্ট করলাম আপনারা কিছু না শুধু আমার জন্য দোয়া করবেন এটা। আর আমার পরিচয় হচ্ছে, আমার নাম Raihan Sahami, আমি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এখন কুয়েটে এমএসসি করছি। তো এটা আমার পরিচয়। আমার ইউটিউবিং এর প্রতি অনেকদিন ধরে ঝোঁক ছিল, সেই হিসেবে ভিডিওটি বানানো। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।